Rudraksha হল এক ধরনের পবিত্র বীজ, যা প্রধানত শিবের প্রতীক হিসেবে বিবেচিত হয়। রুদ্রাক্ষের অর্থ হল রুদ্রের চোখ বা শিবের চোখ। এটি বিভিন্নমুখী ও বিভিন্ন আকৃতির হতে পারে, যেমন একমুখী, পাঁচমুখী, ছয়মুখী, আটমুখী ইত্যাদি। রুদ্রাক্ষের উৎপত্তি নিয়ে বিভিন্ন পুরাণে নানা কাহিনী পাওয়া যায়। একটি কাহিনী অনুযায়ী ভগবান শিব একবার গভীর ধ্যানে বসেছিলেন এবং তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে, আর যেখানেই অশ্রুর ফোঁটা পড়ছে সেখানেই জন্ম নিচ্ছেন রুদ্রাক্ষ গাছ। এই কারণেই রুদ্রাক্ষকে শিবের চোখের প্রতীক হিসেবে দেখা হয়। রুদ্রাক্ষ বিভিন্ন আকার ও রঙের হয়ে থাকে, সাধারণত বাদামি বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। রুদ্রাক্ষকে শক্তির প্রতীক মনে করা হয়। এটি পরিধান করলে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। একমুখী রুদ্রাক্ষ, এটি খুব বিরল এবং শক্তিশালী রুদ্রাক্ষ। এটি শিবের সরাসরি প্রতীক ও সমস্ত প্রকার সুখ শান্তি এনে দেয়। পাঁচমুখী রুদ্রাক্ষ, এটি সবথেকে সাধারণ ও সহজলভ্য। এবং আটমুখী রুদ্রাক্ষ, এটি গণেশের প্রতীক এবং সমস্ত বাধা দূর করতে সাহায্য করে। রুদ্রাক্ষ মালা ব্যবহার করে ধ্যান করা হয় এবং জপ করার জন্য এটি অত্যন্ত উপযোগী। এটি পরিধান করলে শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি হয়। রুদ্রাক্ষ শুধুমাত্র একটি পবিত্র বীজে নয়, এটি আধ্যাত্মিক এবং শারীরিক কল্যাণের গুরুত্বপূর্ণ মাধ্যম। শিবের আশীর্বাদ হিসেবে এটি পরিধান করলে জীবনের সমস্ত দিকেই উন্নতি লাভ হয়।